বাংলাদেশ বোলিং করতেছে, অপোনেন্ট টিম খুব সুন্দর ব্যাটিং করতেছে। বাংলাদেশের এই মুহূর্তে একটা উইকেট খুব দরকার। হঠাৎ করে একজন স্পিনার বল করতে আসলেন, একটা আর্মার ডেলিভারি করলেন, ব্যাটসম্যান এলবিডব্লিউ কিংবা বোল্ড হয়ে গেলেন, অথবা ডাউন the wicket এসে খেলতে গিয়ে স্টাম্পিং কিংবা ক্যাচ আউট হলেন। বাংলাদেশ পেয়ে গেল সেই কাঙ্ক্ষিত ব্রেক থ্রু। নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি। বলছি বাংলাদেশের একমাত্র superstar, only one number one allrounder Shakib Al Hasan এর কথা। বাংলাদেশ তো দূরের কথা, একজন Shakib Al Hasan এর রিপ্লেসমেন্ট পুরো ক্রিকেট বিশ্বেই যে আরেকটা নেই। আর সেই Shakib Al Hasan কে ছাড়াই Champions Trophy খেলতে গেছে বাংলাদেশ। এবং এই একজন Shakib Al Hasan এর অভাব হাড়ে হাড়ে টের পেয়েছে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে ইন্ডিয়ার বিরুদ্ধে। Shakib Al Hasan কে বাংলাদেশ ব্যাটিংয়েও মিস করেছে, বোলিংয়েও মিস করেছে। বাংলাদেশ টপ অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় 35 রানে এদিন তারা 5 উইকেট হারিয়ে ফেলে। মিডল অর্ডারে Shakib Al Hasan নেই যে কাউন্টার অ্যাটাক করে বাংলাদেশের প্রাথমিক বিপর্যয় সামাল দিয়ে রানের চাকা সচল রাখে। শেষ পর্যন্ত তৌহিদ হৃদয় এবং জাকের আলী অনিকের এক অবিশ্বাস্য পার্টনারশিপে বাংলাদেশ একটি সম্মানজনক লড়াকু পুঁজি পায়। তবে বোলারদের ব্যর্থতার দিনে সেই পুঁজি ডিফেন্ড করার সক্ষম হয়নি। শেষ দিকে যখন লোকেশ রাহুল এবং শুভমান গিল পার্টনারশিপ দিয়ে ম্যাচটা বের করে নিয়ে যাচ্ছিলেন, তখন একজন লেফট আর্ম স্পিনারের অভাব বাংলাদেশ হাড়ে হাড়ে টের পেয়েছে। যদিও বাংলাদেশের স্কোয়াডে একজন লেফট আর্ম স্পিনার ছিল, কিন্তু তাকে খেলাতে হলে একজন ব্যাটসম্যান কম নিয়ে খেলতে হয়। এই যে একটা অভাব, এটা কি কোনোভাবেই পূরণ করা সম্ভব? যদি ইন্ডিয়ার ম্যাচে Shakib Al Hasan থাকতো তাহলে গল্পটা অবশ্যই ভিন্ন হতো, কিংবা চাইলেই বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ম্যাচ জয় দিয়ে শুরু করত, কিন্তু সেটি আর হয়নি। আর সেটি আদৌ আর হয়ে উঠবে কিনা কে জানে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবহেলায় কিংবা ভুল সিদ্ধান্তে কারেন্ট খেলোয়াড়রা কেন রাজনীতিতে জড়াবে, সে প্রশ্ন সবার মনে থেকে। আজকে রাজনীতির বলি হয়ে Shakib Al Hasan মাঠের বাইরে, এবং তার এই অভাব পড়েছে কোটি কোটি ক্রিকেট সমর্থকদের হৃদয়। সকল বাধা বিপত্তি উড়িয়ে Shakib Al Hasan খুব তাড়াতাড়ি মাঠে ফিরে আসুক, লাল সবুজের জার্সিতে আবারও মাতিয়ে তুলুক কোটি কোটি দর্শকদের, সেটি সকলের প্রত্যাশা। পাশাপাশি Champions Trophy তে বাংলাদেশের বাকি ম্যাচগুলোর জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিতে ভুলবেন না।